রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তিনটি গুরুত্বপূর্ণ উপদেশ কোনো মানুষ যদি মেনে চলতে পারে, তার দুনিয়াও সফল, পরকালও সফল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তিনটি গুরুত্বপূর্ণ উপদেশ মানুষ যদি মেনে চলতে পারে তার দুনিয়াও সফল, পরকালও সফল।
তার প্রতিটা কাজে সে সফলতা অর্জন করবে, দুনিয়াতেও সে সফল, পরকালও সে সফল।
তার প্রতিটা কাজে সে সফলতা অর্জন করবে, দুনিয়াতেও সে সফল, পরকালও সে সফল।
আর যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তিনটি উপদেশ মানবে না, দুনিয়াতেও সবচেয়ে বড় পোড়াকপাল হতভাগা এবং পরকালে তার মতো অসহায় আর কেউ হবে না।
আর যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ মানবে না, দুনিয়াতেও সবচেয়ে বড় কপাল হতভাগা, পরকালে তার অসহায় আর কেউ হবে না।
শুধু তাই নয়, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তিনটি উপদেশ মানবে না, তার নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত আমল বিফলে যাবে।
শুধু তাই নয়, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ মানবে না, নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত আমল বিফলে যাবে।
কিয়ামতের ময়দানে তার মতো হতভাগা আর কেউ হবে না।
ময়দানে তার আর কেউ হবে না।
হাদিসটি শুনলে অবাক হয়ে যাবেন।
হাদিসটি শুনে অবাক হয়ে যাবেন।
আন আবি সালিহিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আন আবি সালিহ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه ওয়াসাল্লাম।
হযরত আবি সালেহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহু।
হযরত আবু সালেহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ওয়াল ইয়াউমিল আখির ফালা
যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান রাখে, পরকালের উপর ঈমান রাখে, সে যেন কখনো প্রতিবেশীকে কষ্ট না দেয়।
যে ব্যক্তি আল্লাহ বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, অর্থাৎ আল্লাহর উপর ঈমান রাখে, পরকালের উপর ঈমান রাখে, সে যেন কখনো কষ্ট না।
আমাদের সমাজ আজকে প্রতিবেশীকে এমন কষ্ট দেয়, এমনভাবে রাস্তা বেড়া দেয় যেন বের হতে না পারে।
আমাদের সমাজ প্রতিবেশীকে এমন কষ্ট দেয়, রাস্তা বেড়া দেয় যেন বের হতে না পারে।
অথচ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, যার হাত থেকে এবং যার মুখ থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে আমার উম্মত হতে পারে না।
অথচ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, যার হাত থেকে এবং যার মুখ থেকে তার প্রতিবেশী নয়, সে আমার হতে পারে না।
আপনি নামাজ পড়েন, আপনি রোজা রাখেন, আপনি হজ করেছেন, যাকাত দিচ্ছেন, দান করতেছেন, কিন্তু প্রতিবেশীকে মুখের দ্বারা আঘাত করে কথা বলেন, কষ্ট দেন, হাতের দ্বারা কষ্ট দেন, কাজের দ্বারা কষ্ট দেন, ভয় ভীতিতে রেখেছেন, আল্লাহর কসম করে বলি, আপনি তো রসুলের উম্মতই না, তো আপনার নামাজ আর আপনার রোজা কোনো কাজে আসবে না।
নামাজ পড়ে, আপনি রোজা রাখেন, আপনি হজ করেছেন, যাকাত দিচ্ছেন, দান করতেছেন, প্রতিবেশীকে মুখের দ্বারা আঘাত করে কথা বলেন, কষ্ট দেন, হাতের দ্বারা কষ্ট দেন, কাজের দ্বারা কষ্ট দেন, ভয় ভীতিতে রেখেছেন, কসম করে বলি, আপনি উন্নতই না, নামাজ আর আপনার রোজা কোনো কাজে আসবে না।
এই জন্য তিনটা উপদেশের মধ্যে একটা উপদেশ হলো ফালা ইউদি জারহু, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়।
এই উপদেশের মধ্যে এক হলো সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়।
দ্বিতীয় নম্বর উপদেশ হলো, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু।
দ্বিতীয় উপদেশ হলো, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, যে ব্যক্তি পরকালকে বিশ্বাস করে, আল্লাহ এবং পরকালের উপর ঈমান রাখে, সে যেন মেহমানের সম্মান করে, মেহমানকে কদর করে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, যে ব্যক্তি পরকালকে বিশ্বাস করে, আল্লাহ এবং পরকালের উপর ঈমান রাখে, সে যেন মেহমানের সম্মান করে, মেহমানকে কদর করে। আমাদের বাড়িতে মেহমান আসলে আমাদের মন খারাপ হয়, মেহমান আসছে, অথচ হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াত বাড়ায়া দেখ, তার রিজিক বৃদ্ধি করে দেখ, সে যেন মেহমানের কদর করে।
আমাদের বাড়িতে মেহমান আসলে আমাদের মন খারাপ হয়, মেহমান আসছে, হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি চায় আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত বাড়ায় দেয়, তার করে দেখ, সে যেন মেহমানের কদর করে।
আল্লাহ হাবিব বলেন যে চায় তার হায়াত আল্লাহ বাড়ায়া দেখ, তার রিজিক আল্লাহ বৃদ্ধি করে দেখ, সে যেন মেহমানের কদর করে।
আল্লাহ চায় হায়াত আল্লাহ বাড়ায় দেয়, রিজিক আল্লাহ সে যেন মেহমানের কদর করে।
যে ব্যক্তি মেহমানকে সম্মান করবে, মেহমানের কদর করবে, আল্লাহ হায়াতে বরকত দান করবেন, রিজিকের মধ্যে বরকত দান করবেন।
মেহমানকে সম্মান মেহমানের হায়াতে হায়াতে বরকত, রিজিকের মধ্যে বরকত দান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা খেতেন না, মেহমান ছাড়া খাবারই খেতেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা খেতেন না, মেহমান ছাড়া খাবারই খেতেন না। যখন দস্তরখান বিছাতেন একা কেউ নাই, রাসূল রাস্তা দাঁড়িয়ে যেতেন, কাউকে পেলে ডেকে খাবার খাওয়াতেন।
একা কেউ নাই, রাস্তা দাঁড়িয়ে যেতেন, পেলে ডেকে খাবার খাওয়াতেন।
আর এখন আমরা চাই একা একা খেতে চাও, দরজা বন্ধ করে খাও, না, এটা করা যাবে না।
এখন আমরা চাই খেতে চাও দরজা বন্ধ করে না, এটা করা যাবে না।
আপনি মেহমানের কদর করবেন।
মেহমান কদর করবেন, আপনার বাড়িতে আসলে আপনার রিজিক খায় না, তার রিজিক উসিলায় আল্লাহ হায়াতে বারাকা দান করেন, রিজিকে বারাকা দান করেন।
মেহমান আপনার বাড়িতে আসলে আপনার রিজিক খায় না, বরং সে তার রিজিক খায়, বরং তার উসিলায় আল্লাহ পাক আপনার হায়াতে বারাকা দান করেন, আপনার রিজিকে বারাকা দান করেন। 3 নাম্বার হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রা।
3 নাম্বার হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির খায়রা।
যে ব্যক্তি আল্লাহর উপরে পরকালের উপর ঈমান রাখে সে যেন সঠিক কথা বলে, সত্য কথা বলে।
সে যেন সঠিক কথা বলে, সত্য কথা বলে, আও ইয়াসকুত, আর কথা বলতে না পারে সে যেন চুপ থাকে।
আও লিয়াসকুত, আর যদি সত্য কথা বলতে না পারে তাহলে সে যেন চুপ থাকে। বুখারী শরীফের 6476 নম্বর হাদিস এটা।
বুখারী শরীফের 6476 নম্বর হাদিস এটা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা উম্মতদেরকে এই তিনটা নসিহত করে গেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে নসিহত করে গেছে।
এই তিনটা নসিহত যদি আপনি মানতে পারেন, আপনার দুনিয়া সফল, আপনার পরকাল সফল।
এই তিনটা নসিহত যদি আপনি মানতে পারেন, আপনার দুনিয়া সফল, আপনার পরকাল সফল।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে বিজয় দান করবেন, রিজিক বাড়ায়া দিবে, সুখ শান্তি বাড়ায়া দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে বিজয় দান করবেন, রিজিক বাড়ায়া দিবে, সুখ শান্তি বাড়ায়া দিবে।
শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জত সম্মান দান করবে, বিপদ থেকে হেফাজত করবে।
শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জত সম্মান দান করবে, হেফাজত করবে।
কোনো ব্যক্তি যখন মানুষকে সহযোগিতা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সহযোগিতা করে।
কোনো ব্যক্তি যখন মানুষকে সহযোগিতা করে, আল্লাহ পাক তাকে সহযোগিতা করে।
হাদিসের মধ্যে আসছে, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি।
হাদিসের মধ্যে আছে, আল্লাহু ফি আউনিল আবদি মা কানা আবদু ফি আউনি আখিহি।
কোনো ব্যক্তি যখন কোনো মানুষের উপকার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপকার করে।
কোন ব্যক্তি যখন মানুষের উপকার করে, আল্লাহ পাক উপকার করে।
অন্য হাদিসের মধ্যে আছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যখন কোনো মানুষের একটা উপকার করে, আল্লাহ তাআলা তাকে 70টা উপকার করে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ মানুষের একটা উপকার করে, আল্লাহ তাআলা তাকে উপকার করে।
তিনটা উপদেশ রসুল বলেন।
তিনটা উপদেশ রাসূল বলেন, এক নম্বর উপদেশ হলো, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর উপদেশ হলো প্রতিবেশীকে কষ্ট না দেয়া, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না।
এক নম্বর উপদেশ হলো, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর উপদেশ হলো প্রতিবেশীকে কষ্ট না দেয়া, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না। দুই নম্বর উপদেশ হলো মেহমানকে সম্মান করা, কদর করা।
দুই নম্বর মেহমানকে সম্মান করা, কদর করা।
তিন নম্বর উপদেশ হলো সঠিক কথা বলা, সত্য কথা বলা, ভালো কথা বলা।
তিন নম্বর উপদেশ হলো সঠিক কথা বলা, সত্য কথা বলা, কথা বলা।
আর যদি সত্য কথা, সঠিক কথা, ভালো কথা বলতে না পারেন, চুপ থাকবেন।
আর যদি সত্য কথা, সঠিক কথা, ভালো কথা বলতে না পারেন, চুপ থাকবেন।
এটাও ইমানের একটা অংশ।
ইমানের একটা অংশ।
এই তিনটা উপদেশ আমাদের মানা উচিত।
এই তিনটা উপদেশ আমাদের মানা উচিত।
আপনি লক্ষ্য করে দেখেন, আমরা মানুষকে, প্রতিবেশীকে কত কষ্ট দেই।
আপনি লক্ষ্য করে দেখেন, আমরা মানুষকে কত কষ্ট দেই।
কিছু কিছু মানুষ আছে এমনভাবে বিল্ডিং তৈরি করে, এমনভাবে বেড়া দেয়, এমনভাবে ওয়াল তৈরি করে যেন প্রতিবেশী বের হতে না পারে।
মানুষ আছে, এমন বিল্ডিং তৈরি করে, এমন ভাবে বেড়া দেয়, ওয়াল তৈরি করে
এই মিয়া, আপনি মরে গেলে কি জায়গা কবরে নিয়ে যাবেন?
এই মিয়া, আপনি মরে গেলে কি জায়গা কবরে নিয়ে যাবেন?
আপনি চিন্তা করছেন আপনি যখন মরে যাবেন এই বিল্ডিং একতলা আপনার কবরে দেওয়া হবে না।
আপনি চিন্তা করছেন আপনি যখন মরে যাবেন এই একতলা আপনার কবরে আপনার ছেলে মেয়ে নাতি আপনি নিজেও জানেন, নিজেও জানেন।
আপনার ছেলে মেয়ে নাতি পুতি কে ভোগ করবে আপনি নিজেও জানেন না। আর আজকে আপনার প্রতিবেশীকে আপনি এক বিঘত জায়গা দিলেন না, আহারে আপনার মতো কত মানুষকে আল্লাহ রাস্তার ফকির বানায় রাখছে, এক বিঘত জায়গার মালিক বানায় নাই।
আর আজকে আপনি প্রতিবেশীকে আপনি এক বিঘা জায়গা দিলেন না, আহারে আপনার মানুষকে আল্লাহ ফকির বানায় রাখছে, জায়গার মালিক বানায় নাই।
আর আল্লাহর জমিনে আপনি বসবাস করতেছেন কিছুদিনের জন্য, আর আল্লাহর এক বান্দাকে হাঁটার জন্য আপনি রাস্তা দিচ্ছেন না।
আল্লাহর জমিনে আপনি বসবাস করতেছেন কিছুদিনের জন্য, আল্লাহর এক বান্দাকে হাঁটার জন্য আপনি রাস্তা দিচ্ছেন না, আপনি আল্লাহর সামনে কেমনে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে পাকড়াও করবে, আল্লাহর আদালত থেকে আপনি বাঁচতে পারবেন।
আপনি আল্লাহর সামনে কেমনে মুখ দেখাবেন কিয়ামতের ময়দানে? আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে পাকড়াও করবে, আল্লাহর আদালত থেকে আপনি বাঁচতে পারবেন না। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া হইল ছোট্ট, অর্থাৎ দুনিয়া মুমিনদের জন্য জেলখানা।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া হইল ছোট্ট, অর্থাৎ দুনিয়া
আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। আল্লাহর হাবিব বলেন, দুনিয়া মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য জান্নাতখানা।
জান্নাতুল কাফির। আল্লাহর হাবিব বলেন, দুনিয়া জেলখানা আর কাফেরদের জন্য জান্নাত খানা।
অর্থাৎ দুনিয়া অল্প দিনের মুমিন সুখ করতে পারে না।
দুনিয়া অল্প দিনের সুখ করতে পারে না।
আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া মুমিনদের জন্য হইল শস্য ক্ষেত। মুমিনরা দুনিয়াতে শস্য রোপণ করবে আর এর ফল কিয়ামতের ময়দান পরকালে গিয়ে ভোগ করবে।
মুমিনরা দুনিয়াতে শস্য রোপণ করবে আর পরকালে গিয়ে ভোগ করবে।
দুনিয়া তো আমলের জায়গা, আমল সে জিন্দেগি বানাও, যত বেশি আমল করবে তত বেশি পরকালে দামি হবে, জান্নাতের তোমার জান্নাতটা তত বেশি দামি হবে।
আমলের জায়গা, আমল সে জিন্দেগি বানাও, যত বেশি আমল পরকালে দামি বেশি দামি হবে, বেশি দামি হবে।
দুনিয়াতে যেমন যত বেশি ইনকাম করে তত বেশি ধনী হয়, দুনিয়াতে যেমন যত বেশি কাজ করে তত বেশি মজদুরি পায়, ঠিক তেমনিভাবে পরকালের জিন্দিগি হলো দুনিয়াতে যত বেশি আমল করবেন মৃত্যুর পর তত বেশি যাজা পাবেন, দুনিয়াতে যত বেশি আমল করবেন মৃত্যুর পর ইজ্জত সম্মান তত বেশি বাড়বে।
দুনিয়াতে ইনকাম করে ধনী হয়, দুনিয়াতে বেশি কাজ করে মজদুরি পায়, ঠিক তেমনি ভাবে পরকালের জিন্দেগি যত বেশি আমল করবেন যাজা পাবেন, যত বেশি আমল করবেন
এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই তিনটা সোনালী উপদেশ যদি আপনি মানতে পারেন, দুনিয়া সফল, পরকাল সফল।
বেশি বাড়বে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনালী উপদেশ পারেন, সফল অবশ্যই
অবশ্যই এই তিনটা উপদেশ মানার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সবাইকে মেনে চলবার তৌফিক দান করেন, আমিন।
চেষ্টা করবেন। সবাইকে মেনে চলবার তৌফিক দান।